জয় শ্রীরাম। বন্ধুরা, আজকে আমরা Ayodhya য় প্রতিষ্ঠিত নতুন রাম মন্দির বিষয়ে এমন কিছু অজানা ফ্যাক্ট জানব যেগুলি হয়তো আপনারা এখনো জেনে উঠতে পারেননি। আর প্রত্যেক ভারতবাসীদের এই ফ্যাক্টগুলি জেনে রাখা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক শ্রী রামচন্দ্রের নাম নিয়ে। মন্দিরের নিচে দু হাজার কিলোমিটার দূরে একটি টাইম ক্যাপসুল রাখা আছে। এই টাইম ক্যাপসুলের মূল কাজ হলো, যদি অনেক বছর পর কেউ রাম জন্মভূমির বিষয়ে জানতে চায় তাহলে এর সাহায্যে সে জানতে পারবে। এই ক্যাপসুলের মধ্যে রয়েছে রাম জন্মভূমি, Ayodhya এবং সুপ্রিম কোর্টের আদেশ সম্পূর্ণ বিষয় রাখা আছে। আমাদের ভারতের মধ্যে উত্তরপ্রদেশ চার নম্বর স্থান অধিকার করে ভূমিকম্প হওয়ার দিক থেকে। এই কারণে রাম মন্দিরকে চার থেকে দশ রিক্টার স্কেলের ভূমিকম্প সহ্য করতে পারবে তেমনভাবে তৈরি করা হয়েছে। শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার জন্য গুজরাট থেকে একশো আট ফিট লম্বা একটি ধূপকাঠি আনা হয়েছিল, যা আনার জন্য একশো দশ ফিট একটি রথ বানানো হয়েছিল। আর এই ধূপকাঠি ওজন ছিল তিন হাজার পাঁচশো কিলোগ্রাম এবং এটি জ্বালালে দেড় মাস পর্যন্ত জ্বলবে। এই ধূপকাঠিটি বানানোর জন্য পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছিল। রাম মন্দিরে যে ঘন্টাটা লাগানো হয়েছে তা অষ্টধাতু দিয়ে তৈরি করা হয়েছিল, যার ওজন একুশশো কিলোগ্রাম এবং এটি বানাতে চারশো শ্রমিকের দরকার পড়েছিল। তারা এটি বানাতে এক বছর সময় নিয়েছিল। আর এই ঘন্টাটা বানাতে পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছিল। রাম মন্দিরে যে ঘড়িটি স্থাপিত করা হয়েছে, এই ঘড়িতে নাকি দেশের বিভিন্ন টাইম একসঙ্গে দেখা যাবে। এই ঘড়িটি অনিল কুমার শাহ নামক একজন সবজি বিক্রেতা বানিয়েছে। এই ঘড়িটি বানাতে পঁচিশ বছর সময় লেগেছিল। শ্রীরামচন্দ্রের চরণ পাদুকা হায়দ্রাবাদ থেকে আনা হয়েছিল, যেটি দেশের বিভিন্ন তীর্থস্থানে ঘোরানো হয়েছিল এবং অবশেষে উনিশে জানুয়ারি এই পাদুকা রাম মন্দিরে আনা হয়েছিল। বন্ধুরা, এই ফ্যাক্টগুলো পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিকে শেয়ার করুন। চলুন পরবর্তী ফ্যাক্টগুলো জেনে নিই। Ayodhya রাম মন্দিরটি এইরকমভাবে বানানো হয়েছে যে যেন দশ হাজার ভক্তরা একসঙ্গে শ্রীরামচন্দ্রের দর্শন করতে পারে। আপনি জানলে অবাক হবেন যে রাম মন্দিরের ডিজাইনটি তিরিশ বছর আগেই রেডি করা হয়েছিল। এই ডিজাইনটি তৈরি করেছিলেন চন্দ্রকান্ত সম্পুরা এবং ইনি রাম মন্দির নির্মাণ করেছেন। রাম মন্দিরের ডিজাইনগুলির মধ্যে লুকিয়ে আছে অনেক তথ্য, যেমন রাম মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে যত ডিজাইন দেখবেন সেখানে দেখতে পাবেন যে ভগবান শ্রীরামের কাহিনী, শ্রীরামের জন্ম তারিখ এবং শ্রীরামের বাল্যকালের কাহিনী প্রভৃতি।
কর্ণাটকের অঞ্জনি পাহাড় থেকে রাম মন্দিরের জন্য পাথর আনা হয়েছিল। এই পাহাড়েতেই হনুমানজির জন্ম হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফ্যাক্টগুলি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। জয় শ্রীরাম।